এই দেখেন প্লাস্টিকের কল মাত্র বিশ টাকা। আমার হাতে যেই কলটা দেখতে পাচ্ছেন উপরে, এই কলটাই কিন্তু আপনি বিশ টাকায় পাচ্ছেন। পিতলের কল কত ভাই? তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা,
দেখেন কমন একটা শাওয়ার, এটা অনেকে ইউজ করে। কয় টাকা ভাই?
এটা মাত্র তিনশো চল্লিশ টাকা,
তিনশো চল্লিশ টাকায়। বিশাল বড় সিন, বারোশো পঞ্চাশ টাকা অনলি।
পঞ্চাশ টাকা।
টিস্যু হোল্ডার একশো চল্লিশ টাকা, এটা আপনি paikari দামে পাচ্ছেন। এখানে যা দেখতেন সব কিছু paikari, যারা নিয়ে ব্যবসা করতে চান তারাও করতে পারবেন, যারা নিজের বাড়িতে লাগাবেন তারাও লাগাইতে পারবেন। সুতরাং সম্পূর্ণ ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। তাই না টেনে দেখার অনুরোধ এবং ভিডিওটা দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এইসব রাজকীয় কলগুলো মূলত অনেকে নিজের বাসা বাড়ির জন্য, হাই ক্লাস ফ্ল্যাটের জন্য নেয়।
জি জি। আমার ঠিকানা হচ্ছে ঢাকা আলুবাজার, হাজী ওসমান গনি রোড, একশো সাতের এক বিল্ডিংয়ে।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, যারা স্যানিটারি আইটেম খুঁজতেছেন paikari দামে তাদের জন্য আজকের ভিডিও। আজকে এমন এক জায়গায় আসছি যেখান থেকে আপনি সব কিছু নিতে পারবেন একেবারে paikari দামে। অনেক অনেক ডিজাইন, অনেক কোয়ালিটি আছে। তো ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আগে দেখবেন তারপর যোগাযোগ করবেন, ঠিক আছে? তো আমরা চলে আসছি আলুবাজার ঢাকা, মূলত যেখান থেকে এই স্যানিটারি আইটেমগুলো সারা বাংলাদেশে ছড়ায়। তো আমাদের সাথে আছেন রনি ভাই, যিনি আমাদের সকল প্রোডাক্ট সম্পর্কে ধারণা দিবে এবং পাশাপাশি আপনারা কিভাবে কুরিয়ারের মাধ্যমে বা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় বসে এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন সে ব্যাপারে জানাবেন। হ্যাঁ, তো আমরা চলে যেতে চাই রনি ভাইয়ের কাছে। রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আগে তো আপনার এখান থেকে ভিডিও দিয়েছিলাম এবং মোটামুটি সবাই আপনার প্রশংসা করছে, কারণ আমরা তো বহু মানুষের ভিডিও দিই, সব ব্যবসায়ী কিন্তু একরকম হয় না, ঠিক আছে?
জি না না
কিছু কিছু ব্যবসায়ী আছে যারা মুখে মধু অন্তরে বিষ থাকে। তো সেই জায়গা থেকে আমি আপনার কাছে সবার উদ্দেশ্যে বলতে পারি যে আশা করি আপনার কাছ থেকে নিলে ঠকে না কেউ,
অবশ্যই না, ইনশাল্লাহ এরকম কোনো রিপোর্ট আমরা পাই নাই, যতজনই আছে স্যাক্রিফাইস হয়ে গেছে, আর ইনশাল্লাহ ভালো কিছু দেওয়ার চেষ্টা করি।
ইনশাল্লাহ। অবশ্যই। তাহলে আপনার কাছে কি কি আছে সেই বিষয়গুলো আমাদের একটু দেখান। হ্যাঁ,
আমাদের কাছে সর্বপ্রথম আমরা বারাটিয়াদের জন্য যে প্লাস্টিকের যে কলগুলা, প্লাস্টিকের শাওয়ারগুলা, হ্যাঁ ওগুলোর জন্য আমরা সবার আগে দেখাই।
অনেকে বাড়ি ভাড়া দেয়, হ্যাঁ, তাদের জন্য। হ্যাঁ,
যেমন এদিকে প্লাস্টিকের কল আছে বিশ টাকা পিস, বিশ টাকায় আপনি পাইতেছেন এই কলগুলা।
এই কল বিশ টাকায়। আচ্ছা, বিশ টাকায় পাচ্ছেন এই কল। হ্যাঁ,
আর আপনার হেডের মাথা লেগে সিপি কালার, পুরো বডিটা প্লাস্টিকের, এটা পাইতেছেন মাত্র ষাট টাকায়।
ষাট টাকায়, ঠিক আছে। এগুলো খুবই দরকারি একটা ভিডিও শেয়ার করে রাখলে যে কোনো সময় আপনার কাজে লাগবে। ষাট টাকায়
এদিকে আছে আপনার পুষারগুলো, আর এফ এল এর পুষার কোয়ালিটি অনেক ভালো, এগুলো মনে করেন যে বাড়িটার জন্য ইউজ করতে পারে।
পুশ শাওয়ার। হ্যাঁ, হুম, এগুলো কেমন দাম?
এগুলো আপনার বেশি না, এটা কোম্পানির প্রাইস আছে চারশো দশ টাকা, এটা আমরা বিক্রি করতেছি দুইশো নব্বই টাকায়,
হ্যাঁ, এই দেখেন কোম্পানির প্রায় চারশো দশ টাকা, অরিজিনাল শাইনে আর এফ এর, এটা দুইশো নব্বই টাকা হচ্ছে আপনি paikari দামে পাবেন।
নব্বই টাকা।
আচ্ছা ভাই, এখানে যত আইটেম আছে সবই কি মানে ডর্জনে ডর্জনে নিতে হয় নাকি সব সিঙ্গেল পিস নিতে হবে?
না, যারা দোকানের জন্য বিক্রি করে তারা দর্জন হিসেবে বা পিস হিসেবে নিতে পারে, বাড়িওয়ালারা কাস্টমার একটা এক পিস দুই পিস যা যা যেরকম লাগে সেরকমই পাবে,
মানে এটা কি paikari দাম সবার জন্য একই?
সবার জন্য একই রেট।
আচ্ছা মাশাল্লাহ। তারপরে ভাই আমরা একটু অন্য আইটেমে যাই।
তারপর অন্য যে এনমোমোদের পিলার কক আছে দুই বছর গ্যারান্টি, এগুলো হ্যাঁ কোয়ালিটি ভালো।
এনমম তো ভালো কোম্পানি, হ্যাঁ
এর মধ্যে পুষ্পারও আছে দুই বছর গ্যারান্টি।
আমি যতদূর জানি তারা কম দামে ভালো জিনিস দেয়, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ এগুলো কোয়ালিটি ভালো।
হ্যাঁ
তারপরে এদিকে আর এফ এল এর বিক্ষোভ আছে, তারপরে ম্যাটাডো কোয়ালিটি অনেক ভালো, আর এফ এল এর শাওয়ারগুলো এগুলো কোয়ালিটি অনেক ভালো, এগুলো ইউজ করতে পারে।
হুম ম্যাটাডোর ভালো হয়। আচ্ছা, অন্য অন্য আইটেমের তুলনায় আবার ম্যাটাডোর কোয়ালিটিটা আর একটু বেশি ভালো, তাই না? এটা মনে হয় আরে ফেলেন না, এটা অন্য একটা কোম্পানি, ম্যাটাডোর কোম্পানির, ঠিক আছে।
এটা ম্যাটাডো কোম্পানির। হ্যাঁ
তারপরে কি আছে?
তারপরে এদিকে দেখতে পারেন এই যে শাওয়ার ইয়া বেসিনের কলগুলা, বেসিনের কলগুলো এগুলো পিতলের, প্রত্যেকটা দশ বছর গ্যারান্টি আছে।
হুম
হ্যাঁ এগুলো খুব কম রেঞ্জের ভিতরে পাইতেছে।
আচ্ছা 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 হুম এগুলো কেমন দামের মধ্যে হয়?
এদিকে এলাকার দোকানে যদি বিক্রি করে ষাট টাকা পঁয়ষট্টি টাকা, আমাদের কাছে পাইতেছে মাত্র আটচল্লিশ টাকায়।
না, আটচল্লিশ টাকা আপনার কাছ থেকে কিনে নিয়ে তারা তো বিক্রি করবে, এটা স্বাভাবিক।
জি তারা বিক্রি করবে, হ্যাঁ অবশ্যই এটা রিজনেবল প্রাইস, ঠিক আছে। তো এগুলো পাইতেছে।
হ্যাঁ
তো আপনারা আরো অনেক কিছু ক্যাটাগরি জিনিসপত্র আছে, আপনি দেখেন।
আচ্ছা, মোটামুটি একটা ধারণা দেন আর কি আমাদের।
জি জি
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, তারপরে এই যে ম্যাটাডোর এইগুলা ইয়েগুলা টিস্যু বক্স, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি ম্যাটাডোর এগুলো টিস্যু বক্স, তারপরে এদিকে এস এস এর আছে টিস্যু বক্স, এগুলো লিকুইড বক্স, এগুলো শাওয়ার।
হ্যাঁ যেমন আপনার এই যে সিনগুলো শুরু হয়েছে কত থেকে?
সিংগুলো সর্বনিম্ন শুরু হয়েছে আপনার বারোশো পঞ্চাশ থেকে।
কোনটা বারোশো পঞ্চাশ টাকায়?
এই যে বল সিং, এগুলো বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
জি তারপরে এদিকে আছে হেলমেট সিং, এগুলো অনেক দামি সিং।
তারপরে হ্যাঁ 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 মানে যে যেরকম চায় আর কি।
এদিকে আছে হেলমেট সিং, যে যেরকম চাই আর কি। হ্যাঁ
আচ্ছা, যেহেতু আপনাদের এই মার্কেট থেকেই তো সারা দেশে এই প্রোডাক্টগুলো যায়, আপনার ঠিকানাটা কি হবে?
জি অবশ্যই। আমার ঠিকানা আছে ঢাকা আলুবাজার হাজী ওসমান গনি রোড একশো সাতের এক বিল্ডিং এ।
আচ্ছা, এই সব রাজকীয় কলগুলো মূলত অনেকে নিজের বাসা বাড়ির জন্য, হাই ক্লাস ফ্ল্যাটের জন্য নেয়, ঠিক আছে?
জি জি
আমরা কিছু এখান থেকে ধারণা দিই।
এদিকে আপনার মনে করেন যে কাশি পিলার কক, এগুলো আছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
হুম
এদিকে আছে একটু রাজকীয় মডেলটা, এটা পাচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকায়।
হুম আচ্ছা,
একটু কম রেঞ্জের ভিতরে গেলে এই একটা আছে সাতশো পঞ্চাশ টাকা।
কম রেঞ্জে কিন্তু ডিজাইন সুন্দর।
জি ডিজাইন সুন্দর অনেক। তারপর এই একটা আছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
হুম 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 সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ
জি তারপরে এদিকে যে বেসিন পিলার কক আছে, এগুলো পিতলের সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ
এই একটা পিতলের আছে আপনার চার হাজার, সাড়ে চার হাজার, বিয়াল্লিশ, যে যেরকম কোয়ালিটি পছন্দ করে আমরা ওরকম মাল দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ঠিক আছে।
তারপরে এই একটা আছে সেম কোয়ালিটির মাল সাড়ে চার হাজার টাকা।
হুম সাড়ে চার হাজার টাকা। কি রাজকীয় ভাই দেখেন, হ্যাঁ সেই গেট আপ। আচ্ছা, সাড়ে চার হাজার টাকা।
আছে এদিকে যে আমার অ্যালুমিনিয়াম শেপের যে গ্লাসগুলো আছে, অনেক লুকিং, অনেক অনেক সুন্দর, চায়না কোয়ালিটির মাল, এগুলো রেট অনেক সুন্দর, কাস্টমার আপনার চয়েসফুল আর কি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এ একটা আছে ডিম মডেল, এ একটা আছে রাউন্ড মডেলের, তারপর এ একটা আছে মিরর পুঁথি, এগুলো চায়না এক্সপোর্টের মাল, এগুলো কোয়ালিটি অনেক ভালো।
চয়েস করে, হ্যাঁ হুম মিরর পুঁথি, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এগুলো আপনার মিরর আইটেমগুলো। তারপর এদিকে আছে রাজকীয় বেসিন।
মিরর বাই শুরু হয়েছে কত থেকে আপনার কাছে?
মিরর আমাদের কাছে শুরু হয়েছে সর্বনিম্ন দুশো ষাট টাকা থেকে।
দুইশো ষাট টাকায় এই মিরর, মানে গ্লাস শুরু হবে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ গ্লাস শুরু, হ্যাঁ এর দুটো শুরু হলো মিরর আইটেম।
আচ্ছা, তারপরে?
তারপর বেসিনের আইটেমগুলো দেখেন, রাজকীয় বেসিন।
হুম
এই বেসিন আপনার পুরো আলুবাজার ঘুরে ওয়ান পিস পাইবো। কসমো ব্র্যান্ডের মাল, আল্লাহর রহমতে অনেক ভালো কোয়ালিটি, ভালো ফিনিশিংও ভালো, এগুলো নিতে পারেন।
আচ্ছা
তারপরে একটা আছে শাপলা মডেল, এ একটা আছে স্কোয়ার মডেল, অনেক ভালো কোয়ালিটির মাল, এগুলো দেখতে অনেক সুন্দর, শাইনিং, রাজকীয় স্টাইল।
হুম হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ তারপর?
তারপরে এদিকে আছে টপ বেসিন, এ একটা আছে টপ বেসিন।
হুম আচ্ছা ভাই, একটা বিষয় আমি তো জীবনও চিন্তা করতে পারি না, আরেকটা ব্র্যান্ডের বেসিং মানে হচ্ছে বেশি দিন না, মোটামুটি আমাদের সতেরো আঠারো বছর এটা লাগাইছি, কিন্তু আপনার দেখলাম যে ফেটে যাচ্ছে অটোমেটিক। এটা তো জিনিসটা আবার এরকম ফেটে যাবে না তো
না না না, এগুলো ফাটবে না, এগুলো কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে। এটা যদি ফাইটেও যায় দুই বছরের ভিতরে চেঞ্জ পাবে, কোম্পানি ডাইরেক্ট দিবে।
দুই বছরের মধ্যে?
দুই বছরের ভিতরে সমস্যা হলে কোম্পানি চেঞ্জ দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, তারপরে?
এগুলো শাইনিং অনেক ভালো আছে।
হ্যাঁ, তারপর কি আছে?
তারপর এদিকে হাই কমোডের আছে, দেখেন বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের হাই কমোড আছে।
হুম
এই একটা আছে রাজকীয় পুঁথি সিস্টেম, এগুলো ঘষা দিলে উঠবে না, আর এগুলো ফাটবে না, কালারও যাবে না, যতই দুধ কালার যাবে না, কোনো সমস্যা হবে না।
হুম আচ্ছা আচ্ছা,
এই একটা আছে ব্লু কালারের, এই একটা আছে হোয়াইট, এই একটা আছে অফ হোয়াইট, বিভিন্ন ক্যাটাগরির আছে, আপনারা দেখতে পারেন।
হুম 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 আচ্ছা আচ্ছা,
যে আর যেরকম লাগে এরকম আপনারা বলবেন, আমরা ওরকমই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এদিকে ওয়ান প্যাডের আছে, দেখেন দুইটা কোয়ালিটির মাল অনেক ভালো, কসমো ব্র্যান্ডের।
চেষ্টা করুন। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কসমো। তারপরে এইগুলো গেছে হাই কমন, হ্যাঁ ঠিক আছে।
জি
তারপরে এই যে আপনার এই পাশে কতগুলো বেসিং আছে দেখেন।
জি, এই পাশে আছে পুঁথি ডিজাইনের, এই একটা আছে ন্যানো মডেল, এই একটা আছে স্কোয়ার,
হুম হুম স্ক্রিনশট দিয়ে দিয়ে আপনারা প্রত্যেকটা জিনিসের দাম জানতে পারবেন, কারণ সব দাম আমরা বলতেছি না, কারণ দোকানদাররা এগুলো বিক্রি করে তো তাদের লস হয়ে যায় আমরা দাম এইভাবে সব উল্লেখ করে দিলে, ঠিক আছে।
এই একটা আছে পুঁথির।
বেসিক ধারণাগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে।
জি,
তারপরে এই যে পুশ শাওয়ার টাওয়ার এগুলো কেমন দামের মধ্যে হয় ভাই?
যা পুষার একবার সর্বনিম্ন যে প্লাস্টিকের দেখেছি আমরা দুইশো নব্বই টাকার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এদিকে আছে সাত্তার ব্র্যান্ডের।
হুম হুম
তো ইনশাল্লাহ সামনে আমরা আরো দেখাবো কিছু কিছু ভালো মডেল আছে। তো এদিকটা আমরা শুরু করি।
হ্যাঁ,
এদিকে আছে আপনার কুটুকগুলা, এগুলো বিভিন্ন ক্যাটাগরি আছে। এদিকে আছে তাওয়ারিল, ব্ল্যাক, অ্যান্টিক, এদিকে আছে ডাবল এস এস এর তিন থাকের, এটা আছে স্কোয়ার, ওটা আছে রাউন্ড, আর এটা হচ্ছে রাজকীয় মডেলের আপনার রাউন্ড শেপের।
হুম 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 রাউন্ড শেপের
তো ইনশাল্লাহ কোয়ালিটি অনেক ভালো, এগুলো দশ পনেরো বছরের কালার যাবে না, কালার যেরকম আছে ইনশাল্লাহ এরকমই থাকবে, গ্যারান্টি আছে।
কালার গ্যারান্টি আছে। হ্যাঁ, হুম আচ্ছা, তারপর কি দেখাবেন?
হ্যাঁ, তারপরে এদিকে আছে যে ব্রাশ হোল্ডারগুলো, গোল্ডেন, সিপি, ডাবল, সিঙ্গেল সবই আছে, যা যেরকম লাগে ইনশাল্লাহ দিতে পারবে।
হুম, এগুলো কেমন দামের মধ্যে হয়?
যদি আপনার গোল্ডেন কালার ভিতরে নেয় এগুলো পরে পঁয়ত্রিশশো টাকা, আর সিপি কালারের ভিতরে পঁচিশশো টাকা, এটা ডাবল।
হুম, পঁয়ত্রিশশো টাকা। হুম
আর সিঙ্গেলগুলো নিলে বারোশো টাকা, স্কোয়ারটা বারোশো, রাউন্ড আটশো পঞ্চাশ।
হুম আচ্ছা, তারপর টিস্যু বক্স আছে স্টিলের।
তারপরে টিস্যু বক্স আছে ব্ল্যাক, অ্যান্টিক, এটা আছে ব্রাশ হোল্ডার।
হুম হুম হুম
তারপরে এদিকে আছে আপনার টিস্যু হোল্ডার এসএস এর, এগুলো সব প্লাস্টিক।
মূলত এটা বেশি চলে।
হ্যাঁ, এগুলো একটা রানিং এর ভিতরে, এটা আপনার একশো ষাট টাকা।
এটার দাম কত? বাজার মূল্য কত?
বাজার মূল্য যদি খুচরা বিক্রি করা যায় দুইশো আড়াইশো টাকা।
দুইশো আড়াইশো টাকা। আচ্ছা, এগুলো কিন্তু সেম ক্যাটাগরি মোটামুটি, এটা একটি থ্রি ডি আকৃতির আছে, কোয়ালিটিটা ভালো মনে হচ্ছে, ঠিক আছে।
জি,
আচ্ছা, আরও কি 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 দেখাবেন আমাদের বলেন?
তারপরে এদিকে আছে আপনার গ্লাস শিল্প আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে, প্লেন আছে, রাউন্ড আছে, চান মডেল, ওয়েজদা মডেল, আপনার পিকে মডেল, ওয়েজদা টেন।
হ্যাঁ, গ্লাস সেলফ। হুম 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 ঠিক আছে।
তো ইনশাল্লাহ অনেক ক্যাটাগরির আছে। এদিকে টাওয়ারিল আছে, এগুলো দেখতে পারেন।
হুম, এগুলো কেমন দামের মধ্যে হবে?
টাওয়ারিল আপনার সর্বনিম্ন আমাদের কাছে পাইতেছে একশো চল্লিশ টাকায়, একশো চল্লিশ টাকা পাইতেছে এই যে টাওয়ারিলটা।
একশো চল্লিশ টাকায়। এটা এটা হ্যাঁ, এস এস এর নাকি?
হ্যাঁ জি, এস এস এর।
হ্যাঁ,
এগুলো ভাড়াটিয়াদের জন্য বা আপনার অ্যাপার্টমেন্টওয়ালারা অনেক এগুলো ইউজ করতে পারবে।
সবাই লাগাইতে পারবো।
হ্যাঁ, কম দামের ভিতরে, হ্যাঁ, ওই জন্য এগুলো কোয়ালিটি ভালো।
হুম, মানে কম দামে একটু চায় না অনেকে, অল্প টাকার মধ্যে ফ্ল্যাট রেডি করতে, তাদের জন্য।
হ্যাঁ, তারপরে এদিকে আছে আপনার এই যে রিং টাওয়ারিল বেসিনের জন্য বিভিন্ন ক্যাটাগরির আছে, যে যে ডিজাইনের নিব ওই ডিজাইনের শুধু স্ক্রিনশট দিয়ে দিব, আমরা রেট বলে দেবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, তারপরে? হ্যাঁ, ঠিক আছে। হুম,
বিভিন্ন ক্যাটাগরির আছে।
আর এদিকে আছে লিকুইড বক্স, বিভিন্ন দামের আছে, বিভিন্ন আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের দিবে, এটা রেটটা কত ইনশাল্লাহ আমরা বলে দেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, লিকুইড বক্স, ঠিক আছে।
বিভিন্ন ক্যাটাগরির ছোট কম দামি দামি সব আছে।
হুম, সাবানদানি শুরু হয়েছে কত?
এদিকে সামানদানি আছে, সামানদানি শুরু হইতেছে আমাদের পঞ্চান্ন টাকা থেকে।
শুধু পঞ্চান্ন টাকায়।
হ্যাঁ, শুধু পঞ্চান্ন টাকা সামানদানি শুরু ইনশাল্লাহ। অনেক ক্যাটাগরি আছে, অনেক কালারের আছে, যে যেরকম চাইবে এরকম দেওয়া যাবে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা।
এদিকে সিঙ্গেল আছে, এদিকে ডাবল আছে।
হুম হুম হুম
তো আমরা পিছনে রেখেছিলাম পুষারগুলো, এই দেখেন বিভিন্ন ক্যাটাগরির পুষার আছে, golden, black, C P, C P golden সব মিলানো আছে ইনশাল্লাহ।
হুম হুম,
লেমন কালার, রেড কালার, যে যেরকম চাইবেন এরকমই দেওয়া আছে। স্ক্রিনশট দিয়ে ইনশাল্লাহ আপনারা খালি ছবিটা দিবেন আমাকে, আমি আপনাকে ফুল রেট প্রাইস সব দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
সব দেওয়ার চেষ্টা করবো, কারণ আপনি কোনটা পছন্দ করেন এটা আপনি নিজে চয়েস করতে পারেন।
জি
ঠিক আছে। তারপরে এই যে পাইপ, পাইপগুলোর ব্যাপারে একটু
হ্যাঁ, পাইপগুলো আছে, এদিকে এন মোহাম্মদের পাইপ আছে, আর আপনার আরপিএল কোম্পানির আছে, আরএফএল আছে, এক্সো প্লাস আছে।
হুম হুম হুম, এগুলো কিভাবে কি হয়?
হ্যাঁ, এগুলো আমাদের ফিট হিসাবে কোম্পানির যে ধরেন একটা রেট দেওয়া আছে পঁচিশ টাকা, এর মধ্যে আমরা thirty percent twenty eight percent এরকম আমরা ক্যাটাগরি দেওয়ার পরে ইনশাল্লাহ আমরা মাল বিক্রি করার চেষ্টা করি।
আচ্ছা, এখন অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা আসলে দূর দূরান্ত থেকে মানে দেখে আমাদের ভিডিওগুলো, তারা তাদের স্বপ্নের বাড়িটা বানানোর জন্য যদি আপনাকে বলে ভাই আমার এই মালগুলো লাগবে, ঠিক আছে, আমাকে একটু ভিডিও কলে দেখান, সম্ভব?
জি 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 অবশ্যই সম্ভব। পরে আমরা শুরু করতে পারি মিরর দিয়া। এই যে মিরর দিয়ে, এদিকে পাথর মিরর আছে, এদিকে এসএস ফ্রেমের আছে, তারপরে এটা আপনার স্টিক সিস্টেম, এদিকে পাথর, এদিকে ফাইবার, ফাইবারের উপরে গ্লাস সিস্টেম দেওয়া, এদিক দিয়ে এসএস এর বক্স, বক্সের উপরে পাথর আপনার ডিজাইনের, এদিক দিয়ে বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন ডিজাইনের আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হুম, আচ্ছা
আপনার যেটা যেরকম পছন্দ, পছন্দের মাধ্যমে আপনার স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি দেওয়ার পরে আমি রেটটা ইনশাল্লাহ বলে দেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা রনি ভাই, যে দামগুলো বলছেন এই দামগুলো কি থাকবে?
জি
অনেকে বলে যে ভাই যাওয়ার পরে নাকি দাম থাকে না,
না ইনশাল্লাহ আমার আট মাস নয় মাস আগের ভিডিওর মাল আমি ইনশাল্লাহ গত পরশু দিন আমি দেওয়ার চেষ্টা করছি একই দামে।
একই দামে।
এই আট মাস নয় মাস যতটুকু চেঞ্জ হয়েছে, যতটুকু আমি কাভার করতে পারছি অতটুকু রেঞ্জের ভিতরে দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
কিন্তু পিতলের দাম একটু বাড়াতে এখন আবার নতুন ভিডিও আমি আপডেট দেওয়ার চেষ্টা করলাম আপনাদের মাঝে।
ঠিক আছে।
তো এদিকে আবার দেখেন এই যে কলের আইটেমগুলো, বিভিন্ন ক্যাটাগরির কল আছে, হেড, এস এস এর, পিতলের, ঠিক আছে, বিভিন্ন লিভারের, ফ্ল্যাটের।
হ্যাঁ, দুই একটা দাম আমাদের একটু বলে দেন ধারণা দেওয়ার জন্য।
হ্যাঁ ইনশাল্লাহ আপনার এদিকে আছে যে হেডের বিক্ষোভগুলো, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা।
হুম
এদিকে এস এস এর আছে একটা তিনশো আশি টাকা, এদিকে একটা আছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, এই একটা আছে মরিচা কোম্পানি তিনশো পঞ্চাশ টাকা।
হুম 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 আচ্ছা,
ইনশাল্লাহ এরকম ক্যাটাগরির ভিতরে অনেক কল আছে, আপনারা ভিডিও স্ক্রিনশট দেওয়ার মাধ্যমে আমরা ইনশাল্লাহ রেটটা বলে দেবো।
হুম, আচ্ছা, এই যে মরিচা কোম্পানি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজেই একটা মরিচা, তাইলে কোম্পানিতে মানে কলে মরিচা ধরবো না তো ভাই আবার?
জি, এগুলো চাইনিজ কোয়ালিটির মাল। না না ইনশাল্লাহ এটা দিছে কি যে নামে মরিচা, আমি যাতে মরিচা না ধরে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কামের মরিচা না ধরে। তারপরে এই যে শাওয়ার গুলো আছে, হ্যাঁ
হ্যাঁ, বিভিন্ন ক্যাটাগরি শাওয়ার আছে পিতলের, সবগুলা পিতলের শাওয়ার, এগুলো এগুলো প্রত্যেকটা দশ বছর গ্যারান্টি আছে।
হ্যাঁ, আচ্ছা, দশ বছরের গ্যারান্টি আছে।
হ্যাঁ, দশ বছরের গ্যারান্টি আছে।
একটু দামগুলো বলি, যেমন সবচেয়ে বেশি কমন দেখি আমরা এটা।
হ্যাঁ, এইটা এটা কমন, কিন্তু এটা রেটও কম আছে, এটা আপনার তিনশো চল্লিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, তিনশো চল্লিশ টাকায় এটা পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ, এইটাই। হ্যাঁ, তারপরে একটা আছে স্টার শাওয়ার পাঁচশো ষাট টাকা, একটা আছে রাউন্ড মডেল পাঁচশো আশি টাকা, একটা স্কোয়ার মডেল ছয়শো পঞ্চাশ টাকা, একটা শাপলা মডেল পাঁচশো আশি টাকা।
হ্যাঁ, তারপরে হ্যাঁ পাঁচশো। হুম হুম আচ্ছা আচ্ছা, তাহলে এখানে মডেলেরও শেষ নাই, আইটেমেরও শেষ নাই।
হ্যাঁ, আইটেমের কোনো শেষ না। হ্যাঁ,
কোনটা দেখে কোনটা দেখাবো আর আপনারা কোনটা দেখতে চান, আপনারা কি ধরনের ভিডিও চান mainul ভাইকে বলবেন কমেন্টে, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো সেই ধরনের ভিডিওগুলো তুলে ধরার জন্য। এগুলো কেমন দামের মধ্যে হয়েছে ভাই?
এটা আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ
সুন্দর গোল্ডেন কালারের মধ্যে। তারপরে আমরা এই যে নিচে যাই, এই যে ইয়েগুলো, জালিগুলো, হ্যাঁ
হ্যাঁ, জালিগুলা এটা আছে আপনার লেজার কাটিং এর জালি, এটা সম্পূর্ণ লেজার হাতে কাটা হয়।
আচ্ছা,
এটা আছে আপনার একশো পঞ্চাশ টাকা। একটা হাতে ডাইস কাটিং এর মাল, এই একটা আছে সত্তর টাকা, শুধু সত্তর টাকা।
শুধু সত্তর টাকায়।
হ্যাঁ
আচ্ছা, কম দামে যদি কেউ বেসিং চায়, কম দামে,
হ্যাঁ, কম দামে বেসিং চাইলে কম দামে বেসিংও দেওয়া যাবে।
হুম,
আপনার যদি প্যাডেল স্ট্যান্ড সহ নেয় সেক্ষেত্রে পাইতেছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়।
উনিশশো পঞ্চাশ টাকা। আর আপনি যেটা ধরছেন এটার দাম কত?
উনিশশো পঞ্চাশ টাকা। আমি যেটা ধরছি দেখাইতেছি এটার দাম হচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা।
খুব একটা সুন্দর ডিজাইনের মাল দেখেন।
ভাই আমি মনে করি এতগুলোর মধ্যে এটা কিন্তু সুপার আনকমন, খুবই সুন্দর একটা বেসিং, ঠিক আছে?
হ্যাঁ, কোয়ালিটি অনেক অনেক ভালো।
আচ্ছা, বাইশশো পঞ্চাশ টাকা, তাই না? আর এই যে লো কমোডগুলো যদি কেউ নিতে যায়,
জি, বাইশশো পঞ্চাশ টাকা। লো কোম্পানিতে কসমো ব্র্যান্ডের আছে, dhaka সিরামিক্সের আছে, রোসা কোম্পানি আছে, আরেক কোম্পানি আছে।
হুম,
যে যে কোম্পানি চাবে ইনশাল্লাহ ওই কোম্পানিরই মাল দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এগুলো কেমন দামের মধ্যে হয়?
এটি কসমো ব্র্যান্ডে পাচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকায়, dhaka সিরামিক্স পাচ্ছে সাতশো পঞ্চাশ টাকায়, আর রোসা কোম্পানি পাচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, আর আরেক কোম্পানি নয়শো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। হুম, তেরোশো পঞ্চাশ টাকা। আর এখানে নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, না,
খুব একটা পার্থক্য না, তাই না? ঠিক আছে। তো ভাই যারা আসলে নিবে তারা যোগাযোগ করুক আপনার সাথে, যে কোনো সাপোর্ট লাগলে দেন। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
জি ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।